শরীয়তপুরের তিনটি আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে মনোনয়নপত্র সংগ্রহ করলেও এখন পর্যন্ত সক্রিয়ভাবে মাঠে নেমে প্রচার প্রচারণা চালাচ্ছেন শুধুমাত্র শরীয়তপুর-১ আসনের মনোনয়ন প্রত্যাশী ইমরান আল নাজির। ইতিমধ্যে তিনি এলাকায় গণসংযোগ ও শুভেচ্ছা বিনিময় সহ বিভিন্ন কর্মসূচি পালন করছেন। পোস্টার, লিফলেট বিতরণ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতেও সরব তার প্রচারণা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইমরান আল নাজির এনসিপির চূড়ান্ত মনোনয়ন পেলে শরীয়তপুর-১ আসনে প্রতিদ্বন্দ্বিতা আরও জমে উঠবে। কারণ এই আসনে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে ইতিমধ্যে মাঠে সক্রিয় রয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী সাইদ আহমেদ আসলাম এবং জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী ডক্টর মোশাররফ হোসেন মাসুদ। এছাড়া আরও কয়েকজন সম্ভাব্য প্রার্থী এলাকায় নিজের অবস্থান শক্ত করতে তৎপর রয়েছেন। সব মিলিয়ে শরীয়তপুর-১ আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে ইতিমধ্যে উত্তাপ ছড়িয়ে পড়েছে।